নমস্কার। আমি প্রথমে সভাস্থলে ঢুকেই মনে হলো আমি কি ভুল জায়গায় এসেছি, কারণ এক সপ্তাহ থেকে আমরা খালি শুনছি যে 11 তারিখ শনিবার পশ্চিমবঙ্গে একটা বড় মিটিং হবে, একটা বড় মিটিং হবে। আমি শুনেছিলাম সেই বড় মিটিংটা মেয়ো রোডে হবে, গান্ধী মূর্তির পদতলে। ওমা, নদিয়া জেলায় এসে দেখলাম সেই নাকাশিপাড়া ব্লকে এখানে যত লোক, kolkata তার অর্ধেক লোক হয়নি। তাই একটাই ভালো মিটিং হয়েছে এইখানে। আমরা নাকাশিপাড়া ব্লক এই জেন স্কুলের মাঠেই বেশি লোক হয়েছে ওখান থেকে। আর হবে না কেন, হবে না কেন? আমরা আজকে কেন এসেছি? আমরা কিন্তু মুর্শিদাবাদ থেকে গাড়ি করে লোক আনিনি, আমরা কিন্তু হুগলি হাওড়া থেকে গাড়ি করে লোক আনিনি, আমরা নাকাশিপাড়া থেকে লোক এনেছি। আর আমরা আজকে অনেক মিটিং মিছিল করে না ডেভেলপমেন্টের কথা বলি, উন্নয়নের কথা বলি। আজকে উন্নয়ন আপনারা নিজের দেখেছেন। আমি যেটা বলতে এসেছি এটা খুব সাংঘাতিক ব্যাপার। আপনারা গত সপ্তাহে দেখেছিলেন আমি আর ববিতা আসামে গিয়েছিলাম, আপনারা দেখেছিলেন টিভি ভিডিওতে। আমরা অবশ্য নিজেদের দেখতে পারিনি, আমাদের ফোন সব জ্যাম করে দিয়েছিল। আমরা একটা প্রতিনিধি দল হিসাবে Mamata Banerjee পাঠিয়েছিল আসামে যেতে। এখন আপনারা হয়তো অনেকের মনেই ভাবছে যে আসামে কেন গেলেন আপনারা। আমাদের বিরোধীরা বলছে যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, উনি আসামে যাওয়ার কি দরকার? আমি আপনাদের একটা জিনিস পরিষ্কার বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, রাদার পর না, যখন চলছে, তখন নাৎসি, হিটলারের নাৎসিরা এসেছিল, তারা এসেছিল ইহুদিদের তোলার জন্য। তখন যারা ইহুদি নয় ওরা কিছু বললো না, ওরা নীরব থাকলো, ইহুদিদের তুলে নিয়ে চলে গেল। তারপরে তারা এলো পোল্যান্ডের লোকদের ধরার জন্য, যারা পোল্যান্ডের লোক ছিল না তারা চুপ করে চললো। তারপর পোল্যান্ডের লোকদের ধরে গেল, তারপর আমায় তুলতে এলো, তখন আমার হয়ে বলার আর কেউ ছিল না, আমাকেও তুলে নিয়ে গেল। তাই আমাদের পার্শ্ববর্তী রাজ্যে যদি আজকে এই অবস্থা হয়, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে এদের এই সাহসে এই বিষটা সারা ভারতবর্ষে আসবে। আপনাদের এই এনআরসি, এই নাগরিক পঞ্জীকরণটা আপনাদের একটু বুঝতে হবে। আমি খুব ছোট্ট ভাবে আপনাদের বুঝিয়ে দিই। এই নাগরিক পঞ্জীকরণটা কি, এটা অনেকেই আপনারা বুঝতে পারছেন না। নাগরিক পঞ্জীকরণটা হচ্ছে যে বিজেপির সরকার বলছে 24শে মার্চ 1971, 24শে মার্চ 1971 কেন? কারণ 26শে মার্চ 1971 বাংলাদেশ তৈরি হয়েছিল। ওরা বললেন 24শে মার্চ 1971-এর আগে যারা ভারতবর্ষে এসছে বাংলাদেশ থেকে, শুধু তারাই থাকতে পারবে। 24শে মার্চ 1971-এর পরে যারাই বাংলাদেশ থেকে এসছে তারা হচ্ছে ঘুষপেটিয়া, তারা হচ্ছে অনুপ্রবেশকারী, তারা হচ্ছে জঙ্গি, তাদের সবাইকে পাঠিয়ে দেওয়া হবে। এখন আপনাদের একটা জিনিস আমি বলছি, নদিয়া জেলার 51 লক্ষ মানুষ, তার মধ্যে 20 থেকে 22 লক্ষ মানুষ Dhubulia, Cooper camp, Coopers camp, Mujib colony, তারা তো সবই প্রায় বাংলাদেশ থেকে এসছে। আর বিজেপি কি বলছে? বা বিজেপি বলছে যে আমরা মুসলমানদের তাড়িয়ে দেব। আজকে আমি এখানে বলছি, আমি নদিয়া জেলার মেয়ে, নদিয়া জেলার ম্যাক্সিমাম উদ্বাস্তু বাংলাদেশের হিন্দু। আজকে যেখানে ধুবুলিয়ায় ধর্মদ্বার, বেথুয়া 1, বেথুয়া 2, কুপার ক্যাম্প, যেখানে বিজেপির গেরুয়া সহ শিবির হনুমানের মতো দাপিয়ে বেড়াচ্ছে, আমি সেই হিন্দুদের বলতে চাই, আগামীকাল যখন এসে আপনাদের টেরবে, আপনারা কোথায় যাবেন? তাই ওরা কি ভাবছে, ওরা শুধু মুসলমান পাঠিয়ে দেবে আর হিন্দুদের কি হবে? আমাদের আজকে 40 লক্ষ মানুষ কিন্তু আসামের যারা নাগরিক, তারা ভারতীয়, তাদের নাম নেই। তাদের মধ্যে চ্যাটার্জি আছে, দত্ত আছে, চৌধুরী আছে, রাহা আছে, আহমদ আছে, সবই আছে। কিন্তু যারা বাঙালি, যারা হিন্দু, তাদেরও তো নাম আছে, তাদের কি হবে? তা বিজেপি কি বলছে? বিজেপি মানুষকে বোঝাবার চেষ্টা করছিল যে ভাই, যারা ওরা তো মনে করে যারা মুসলমান তারা তো মানুষই নয়, ওরা তো এটাই মনে করে যারা মুসলমান তারা তো মানুষই নয়, তাদের সবাইকে বার করে দেবে। কিন্তু নদিয়া জেলায় আমি বলতে চাই, আজকে অমিত শাহ কি বলছে? বলছে তিনি নাকি বাংলায় এসেছেন মমতা ব্যানার্জিকে উৎখাত করার জন্য। আমি বলছি আপনাদের একটা কথা পরিষ্কার, Mamata Banerjee দ্রৌপদীর মতো অগ্নি থেকে তিনি জন্ম নিয়েছিলেন, আগুন থেকে, তাকে কিন্তু উৎখাত করা অত সহজ নয়। আরেকটা জিনিস বলছি আপনাদের এখানে, একটা জিনিস দাঁড়িয়ে, যে নদিয়া জেলায় আজকে অমিত শাহ আর দিলীপ ঘোষ দুজনের বক্তব্য আপনারা শুনুন। অমিত শাহ কি বলল? যে আসামের 40 লক্ষ মানুষকে ঘাট ধরে বার করে দেবে। দিলীপ ঘোষ কি বললো? যে বিজেপি যদি আমরা আসি বাংলায় তবে আমরা এনআরসি করব। তবে আজকে আমি নাকাশিপাড়ায় বলে যাচ্ছি যে এইখানে যারা উদ্বাস্তু হিন্দু 51 লক্ষের মধ্যে 20 লক্ষ মানুষ নদিয়া জেলায়, তারা কোথায় যাবেন? আমরা কি বঙ্গোপসাগরে ফেলে দেবো? আপনারা একবার ভাবুন। তাই বিজেপি না মুসলমানের না হিন্দুর, বিজেপি হচ্ছে বিষ। আপনাদের আমরা শাসক দল, আমরা ক্ষমতায়, এখানে পঞ্চায়েত ব্যবস্থার আপনাদের কোনো লোকাল লিডারের উপর রাগ হতেই পারে, সবাইকে সবাই পছন্দ হয় না, আমরা বুঝি সেটা, কিন্তু খাল কেটে কুমির আনতে যাবেন না, খাল কেটে কুমির আনতে আপনারা যাবেন না। এরা দেশ ধ্বংস করে দিচ্ছে, এরা মুসলমানেরও যেমন শত্রু, এরা হিন্দুদের আরো শত্রু। এখন সেটা প্রমাণ হচ্ছে। এই আসামের নাগরিক পঞ্জির দরকার ছিল, কারণ বিজেপির আসল প্রকৃত রূপ, প্রকৃত মুখ মুখোশ করে আজ কিন্তু ভারতবর্ষের সবাই দেখেছে আর বাংলার কোটি মানুষ দেখেছে। তাই আমি বেশি বলতে চাই না, আমি ব্লকে ব্লকে এসে মিটিং করে এই এনআরসি সাবজেক্টের উপর ইস্যুতে প্রত্যেকটা জায়গায় গিয়ে মানুষকে বোঝাবো বুথ লেভেলে, আর আমাদের কর্মীদের বলবো বুথে বুথে গিয়ে বিজেপি পঞ্চায়েত ভোটে যেরকম ভুল বোঝাতে ওরা বাড়ি বাড়ি গিয়েছিল, আমরা এবার সেই ঠিক বোঝাতে বাড়ি বাড়ি যাব। এটা আপনাদের দায়িত্ব, এটা আমার দায়িত্ব।
আরেকটা জিনিস, আমাদের ভূপেন হাজারিকা, তিনি আসামের খুব সঙ্গীত শিল্পী ছিলেন, কবি ছিলেন। তার একটা ফেমাস গান ছিল বিস্তীর্ণ দুপারে। বিস্তীর্ণ দুপারে একটা লাইন ছিল জানেন, নৈতিকতার দমন দেখেও, মানবতার স্খলন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছো কেন? আমরা নির্লজ্জ অলসভাবে বসে থাকবো না, আমরা নেতৃবিহীনতায় মৌন নই, আমরা আছি, আমরা থাকবো। আর আগামী দিনে বিজেপিকে এই প্রত্যেকটা এলাকা থেকে কিন্তু একদম নিশ্চিহ্ন করে দিতে হবে, এটা আমার আর আপনার চ্যালেঞ্জ। এই বলে শেষ করছি, নমস্কার।